গাইবান্ধা চেম্বার অফ কমার্সের আয়োজনে অনুষ্ঠিত হল সমৃদ্ধ গাইবান্ধা বিনির্মাণে ব্যবসায়িক প্রতিবন্ধকতা ও অর্থনৈতিক পুনরুদ্ধার শীর্ষক মতবিনিময় সভা। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সচিব জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম। সভাপতিত্ব করেন গাইবান্ধা চেম্বার অফ কমার্সের সভাপতি মোহাম্মদ সামিউল হুদা সুমেল। এ সময় গাইবান্ধার ব্যবসায়িক পরিবেশ, অর্থনৈতিক চ্যালেঞ্জ ও সম্ভাবনা নিয়ে আলোচনা করেন সাংবাদিকবৃন্দ, সমাজসেবক এবং জেলার বিভিন্ন ব্যবসায়ীগণ। বক্তারা বলেন, ব্যবসা বান্ধব পরিবেশ সৃষ্টি, উদ্যোক্তাদের সহজ ঋণ সুবিধা ও অবকাঠামো উন্নয়নের মাধ্যমে গাইবান্ধাকে অর্থনৈতিকভাবে আরও শক্তিশালী করা সম্ভব। সভায় সমৃদ্ধ গাইবান্ধা গড়তে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানানো হয়।